তাও করে হাসপাতাল জ্বলছে, বিভিন্ন কলকারখানা জ্বলছে।
কীভাবে ভারতের মিডিয়া চ্যানেলগুলো মিথ্যা প্রচারণা করছে।
এই জায়গাটাতে দাঁড়িয়ে আজকে সেনা প্রধানের, বাংলাদেশ সেনা প্রধানের প্রেস কনফারেন্স কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে আপনার রাজাগোপাল বাবু?
এখানে লিখেছে জিহাদি আন্দোলনে উত্তাল বাংলাদেশ, অথচ তাদের কোটা আন্দোলন ছাত্র আন্দোলনের জন্য এটা লড়াই করছে।
হ্যাঁ, দেখুন, যেখানে রাস্তায় বা বহু মানুষ জড়ো হয়ে গেছে বহুদিন ধরে, ছাত্র আন্দোলন তো ছাত্র আন্দোলনের সময় ছিল না, এখনো নেই।
তার পাশাপাশি সরকার সরকারকে পদত্যাগ করার জন্য এই আন্দোলন। এখানে স্বতঃস্ফূর্তভাবে তারা বদনাম করার জন্য
বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকার যারা চালাচ্ছেন আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে একটা বড় গোষ্ঠী কাজ রাস্তায় রয়েছে।
কোটা আন্দোলনের নামে হিন্দুদের ওপর আক্রমণ, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কোনো অস্বীকার করার উপায় নেই।
কোনো জায়গায় হিন্দুদের আক্রমণ হয়নি।
বাংলাদেশে শেখ হাসিনার সময় যথেষ্ট উন্নতি ঘটলেও এটা বেশ কিছু মানুষ মেনে নিতে পারেনি।
আমরাও মিডিয়া খবর দেখছি, শুনছি, এখনো কোথাও হিন্দুদের উপর আক্রমণ হয়নি।
তার মধ্যে যাদের কথা বলছিলেন, জামাত আছে, বিএনপি আছে, এবং আমার ধারণা এখানে আইএসআই পাকিস্তানের তারা নিঃসন্দেহে এই খেলায় রয়েছে, তারা মদত দিচ্ছে।
যথেষ্ট হিন্দুদের উপরে তারা সম্পূর্ণ সুরক্ষিত রাখার জন্য যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে আন্দোলনকারীরা। কোনো সংখ্যালঘু মানুষের ওপর যেন
এবং বাংলাদেশের যে ডেভেলপমেন্টটা ঘটছে, বাংলাদেশ যে স্বপ্ন দেখছে, আমি মাঝে মাঝে বলি এটা নিঃশব্দ বিপ্লব বাংলাদেশে ঘটছে।
হামলা না করা হয়, তাদের উপরে কোনো যেন নির্যাতন এমনকি ভাঙচুর না হয়, এই ব্যাপারটা গণ আন্দোলনে বিশেষভাবে প্রচার প্রচার করা হচ্ছে।
তো যাই হোক, সেটা এই সেই বিপ্লবের কথা বলার এখন সময় নেই। এখন মনে হচ্ছে কোনোভাবে আর্মির শাসনের দিকে এগিয়ে যাওয়া, কেন বিরোধী দল কোনোভাবেই তারা সেই জায়গায় নেই।
তবুও ভারতের এইসব মিডিয়া চ্যানেলগুলো কীভাবে দেখুন একটা হিন্দু শরণার্থী বাংলায় আসছে, কীভাবে দেখেন কীভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে আর হিন্দুদের মাথার ভিতরে একটা
পার্লামেন্টে যাদের যে তাদের যে আসন আছে তার ভিত্তি করে তারা ক্ষমতা নেবে। আর্মি বুঝতে পারছে যে রাস্তায় এত মানুষ নেমেছে, এত লোক মারা গেছে, তিনশোর কাছাকাছি লোক মারা গেছে।
খারাপ মনোভাব তৈরি করছে এই ভারতের চ্যানেলগুলো। ভারতের মুসলমানদের উপরে টার্গেট করার জন্য এই যে কথাগুলো লিখছে, ভারতের হিন্দুরা তো তারা একজন মানে তাদের মনমানসিকতা খারাপ দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে এইসব কথাগুলো দেখা অত্যন্তই খারাপ আমি মনে করি এবং এইগুলো দিয়ে প্রচার করাটা অত্যন্ত নিন্দনীয় কাজ মনে করছি আমি।
এই জায়গায় নিজেদের ক্ষমতাটা দেখানোর এই একমাত্র উপায় এই সময়। এই সময় যদি আর্মি যদি আসে, আমি জানি না সে আর্মির পেছনে আওয়ামী লীগের সমর্থন থাকবে কিনা, বা আর্মি নিজেই তার ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করবে কিনা। যদি দেখা যায়, হ্যাঁ হ্যাঁ।
হিন্দু নির্যাতনের খবর, আন্দোলন কীভাবে সরালো বাংলাদেশের হাসিনাকে, হিন্দু নির্যাতনের খবর ভারতের শিরোনাম।
অনেক ধন্যবাদ রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ।
এই সম্পূর্ণ মিথ্যা কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা।
তবে একের পর এক ছবি আসছে, একের পর এক খবর আসছে এবং এই মুহূর্তে আমার কাছে যে আরো একটা ব্রেকিং নিউজ এসেছে, তা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে।